বঙ্গদেশের আরাধ্য দেবী কালিকা আর শহর কলকাতা কালীক্ষেত্র। কালীর সঙ্গে যেমন ওতপ্রোতভাবে জড়িয়ে একাধিক সাধকের জীবন, তেমনি একসময় কালী আরাধনা করে শক্তির সাধনা করতেন বাংলার বিখ্যাত ডাকাতরা।
সেই ডাকাত কালীবাড়ি বর্তমানে কলকাতা শহরে ইতি অতি ছড়িয়ে রয়েছে। এখন আমরা দাঁড়িয়ে আছি বামনদাস মুখোপাধ্যায়ের কাশীপুর কালী মন্দিরের সামনে। স্থানীয়দের বিশ্বাস, এই দেবী আরাধ্য ছিলেন রঘু ডাকাতের।
কাশীপুর উদ্যানবাটির অনতিদূরে কলকাতার অন্যতম প্রাচীন এই kali mandir. তবে এই মন্দিরকে কেন্দ্র করেই রোমহর্ষক কাহিনী ফেরে স্থানীয়দের মুখে।
এটা raghu dakat কালীবাড়ি দাদা তো ওইটা হচ্ছে বামনদাস মুখোপাধ্যায়, উনি পুজো করতেন। এখানে ওনার আস্তানা ছিল, এখান থেকে সুড়ঙ্গ সুড়ঙ্গ ছিল গঙ্গা পর্যন্ত।
মাথা অনেক বানানো ছিল, ওই পাঁচিল দেখে এখানে পুরো।
অনেক ডাকাতে।
রঘু ডাকাতের জীবনের কিংবদন্তি গল্পের সম্পৃক্ত এই মন্দিরে বলিদান নিষিদ্ধ। একসময় ধুমধাম করে পুজো হলেও বর্তমানে দেবী আরাধনায় উধাও হয়েছে সেই জাঁকজমক। তবু মন্দিরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে ইতিহাস।